ভাই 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 ভাই,
ওই যাই
কই যাবেন?
বাজারে লাগলে কে যাবো, সিনেমা দেখতে যাইতেছি।
সিনেমা দেখতে যাইতাছেন? নাজমুলের বউ সম্রাটের সাথে ভাগিয়ে গেছে।
এই যে তুমি মাইসের গিফত গাও, তুমি জানো না গিফত গাওয়া পাপ।
আমি কি মিথ্যা কথা কইছি নাকি?
যাও।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনাকে তো ঠিক চিনতে পারলাম না,
ভাই আমার বাড়ি আছে সিরাজগঞ্জ, আমি সিরাজগঞ্জ থেকে আপনার এখানে মেয়ে দেখতে আসছি।
কার মেয়ে দেখতে আসছেন ভাই?
ভাই এই মফিজের মেয়ে, মেয়েটা কেমন দেখতে কেমন?
মেয়ে ভাই মেয়ে দেখতে আসছেন, মেয়ের তো স্বভাব চরিত্র ভালো না, মেয়ে তো মনে করেন যে রিলে আট দশটা রিলেশন করে, ড্যাং ড্যাং করে পাড়ার মধ্যে দিয়া ঘুরে বেড়ায়। তারপরে আপনার হচ্ছে মেয়ে বিভিন্ন রকম সমস্যা, রাতে চ্যাট করে, এই বিভিন্ন রকম সমস্যার কারণে আপনার সংসার জ্বলিয়ে পুড়ি সরকার হয়ে যাবে ভাই।
ভাই তাহলে তো আপনি আপনার আপনি আমার বিশাল উপকার করলেন। আমি তো সব জানতামই না যে এত মেয়ে খারাপ। তাহলে আমাকে আপনি বাঁচালেন, উপকার করলেন, আপনাকে ধন্যবাদ।
আরে তুমি এই জায়গায় তোমার খুঁজতেছি, বাসায় গেছিলাম।
আচ্ছা তোমার কথা পরে শুনতেছি, আগে বসো। না একটা চা দেন।
দেন তো ভাই, টাকা দেন, তাড়াতাড়ি দেন।
আচ্ছা এবার বলো কি সমস্যা বলো।
সমস্যা হলো আমার ছেলেটাকে দুপুরে দেখতে আসবে, তো তুমি দুপুরে কিন্তু অবশ্যই বাসায় আসবা।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, আমি থাকবো নি।
আচ্ছা ঠিক আছে, আমার ওইদিকে জোগাড় যন্ত্র করতে হবে, আমি যাই, তুমি দুপুরে আসো কিন্তু। হ্যাঁ আচ্ছা, ভাবি নিয়ে আসো সাথে করে।
আচ্ছা ঠিক আছে।
ভাই কাজ আমার একটা হইছে।
তাহলে ভাই
হ্যাঁ ভাই, আমার আপনার বাড়ি ঘর, আপনার ছেলেকে দেখে আমার অনেক ভালো লাগছে, আপনাদের ব্যবহার আচরণ। যাই হোক, তো আমি বাড়িতে গিয়ে সবার সঙ্গে আলোচনা করে আমি আপনাকে দিন তারিখটা জানাই দিব ভাই।
আচ্ছা ওকে, ধন্যবাদ। আচ্ছা
আচ্ছা ভাই, তাহলে দেখে শুনে থাকেন আপনারা।
আগাই দিই আপনাকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা।
আসো।
ওই আসতেছে, খেয়াল করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে তো চিনতে পারলাম না, আপনি কোথা থেকে আসছেন, এখানে কি কাজে আসছেন?
আমার বাড়ি লালপুর ভাই, এখানে হান্নানের ছেলেটা দেখতে আসছিলাম। ছেলেটা কেমন?
গ্রামের ছেলের কথা কি আর বলবো ভাই, বলতেও নিজের বিবেকের কাছে বাধা সিদ্ধ হয়। মদ, গাঁজা, নেশা, ভান, ইয়াবা, ফেন্সি সব কিছুই খায় ভাই। আর কি বলবো ভাই, আপনাকে বলার মতন কিছুই নাই। আর গ্রামের মেয়া ছেলে, ওর ছেলের জ্বালাত মনে করেন যে বাইরে বার হতে পারে না ভাই, পথে ঘাটে চলা খুব দোষকার হয়ে যায়। আর আরেকটা গোপন কথা, ছেলের নামে তো ভাই দুটা কেসও আছে ভাই।
কি বলেন ভাই, আগে জানলে তো ছেলে দেখতেই আসতাম না। আর ছেলের নামে যত কথা বললেন, আমার মেয়ে তো এ বাড়িতে দুই দিনও টিকতে পারবে না ভাই। আচ্ছা ভাই, আপনি যান, অনেক ধন্যবাদ।
দোকানদার ভাই একটা চা দেন।
কে দোস্ত, তুই এখানে মন খারাপ করে কেন বসে আছিস? কি হয়েছে তোর?
আর কোশ না রে, ছেলে মেয়ের আর বিয়ে হবে না। আমার ছেলেটা,
কি হয়েছে তার?
আমার ছেলে নাকি নেশা করে, আমার ছেলের নাকি চরিত্র খারাপ।
কে বলেছে এগুলা?
এই দশ গ্রামে আমার ছেলের মতো কোনো ছেলে আছে?
না।
কে বলছে কিভাবে বুঝবো? তো দেখি চেষ্টা করছি কে গ্রামে এই ধরনের কাজ করে বেড়াচ্ছে। আমি একটু লোক লাগাই দিছি, খোঁজ খবর নিতে হবে, কারণ এর একটা বিয়ে করতে হবে।
হ্যাঁ, বিয়ে তো করতেই হবে।
কারণ আমাদের গ্রামের ছেলে মেয়ের বিয়ে হচ্ছে না, কার কারণে হচ্ছে না। এটার একটা ভাই আরেকটা চা দেন, এটা আমি বাইর করবো দোস্ত, এইভাবে আর থাকা যাবে না, চুপ থাকা যাবে না। চা খাও
আর বলিস না রে দোস্ত, আমার মেয়েটারও বিয়ে ভেঙে গেছে, এই গ্রামে আর বাস করা যাবে না।
না, এরকম চলতে দেওয়া যাবে না, এর একটা বিয়ে করতেই করতেই হবে।
এর একটা বিয়ে করতেই হবে।
খাও চা খাও, দেখছি কি করা যায়।
ভাই ওই দেখেন যাচ্ছে, জমি জায়গা বেশি সব কিছু শেষ করে ফেললো।
শোনো, ওই লোকটা তিরিশ বছর চাকরি করছে, সে সয় সম্পদ অনেক কিছু করছে। আজকে তার বয়স হয়েছে, সে একটু অসুস্থ, তাই তার চিকিৎসার জন্য একটু জমি বেচে। তোমার কিছু যায় আসে? তুমি বিপদ দেওয়ার কি?
আমি একটু কিনছি তো তাই জন্য।
পরের জমি লিজ আদি নিয়া আইল কাইটা এক এক হাত দুই হাত চার এলে চার হাত বাড়ায়া ভূতের মতো খাইটা একটু কিন্তু করছো। সারা জীবন দেখলাম তোমারে তো আমি দেখলাম, তোমার যা কথার গতি, সারা জীবন খাইছো জঙ্গলি কচুর ঘাটি।
আপনি দেখছেন নাকি মিয়া?
এই আমি দেখি নাই, তুই দেখছ। তোর মতো মানুষ স্যান্ডেল দিয়ে পিটানির দরকার, তোদের মতো মানুষ স্যান্ডেল দিয়ে পিটানির দরকার।
থাম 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 থাম, ওরে কি জন্য স্যান্ডেল তুলে মারতে লাগছিলি তুই?
আরে এই কথা আর কইস না। এই ধরনের মানুষ যদি গ্রামে থাকে তাহলে আমাদের গ্রামে বা যে কোনো গ্রামে মেয়ে থাক, যে গ্রামে থাকবে ওই গ্রামে ছেলে মেয়ের সহজে বিয়ে হবে না।
তুই আমার আগে বলবি না, তাহলে আমি ওরে দুইটা দিতাম।
ঠিক আছে দিব, চল যাই, পরে দিব, চল।
এই এখানে মরুক প্রসাদ, চল যাই।
না, ও পাপ করছে তাই বলে আমরা পাপ করতে পারি? একটা মানবতা আছে না? এই ভ্যানালা ভাই আসেন।
হ্যাঁ ঠিক বলেছিস, দাঁড়া আমি
হ্যাঁ চল
এ ভ্যানে লাও নাও নাও।
ভাই, হাসপাতালে নিয়ে যাবো। Bye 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 bye. হ্যাঁ ওকে ওকে ওকে।